বারদীর কোন জমিদার লোকনাথের কৃপায় জমিদার দিগের মধ্যে খ্যাতনামা হয়েছিলেন। তাদের মরণোত্তর তাহার পুত্ররা জমিদার হইলেন। জ্যেষ্ঠ পুত্র গোয়ার গোবিন্দ স্থির করিলেন, ব্রহ্মচারী কোন মন্ত্র বা ঔষধির বলে এত অঘটন ঘটাইয়া সকলের পূজা পাইতেছে, তাহা হইতে সেই সকল মন্ত্র বা দ্রব্য কাড়িয়া নিলেই তো আমি তেমন হইতে পারিব। এই ভাবিয়া গোপনে লাঠিয়ান সংগ্রহ করিলেন, কারণ তাহার শারিকেরা টের পাইলে বাধা দিয়া দাঙ্গা বাঁধাইতে পারে। একদা গভীর রাত্রিতে লাঠিয়াল সহ ব্রহ্মচারী আশ্রম আক্রমণ করিলেন। একজন হিন্দুস্তানি সাধু আশ্রমে ছিলেন। তিনি যুদ্ধার্থ অগ্রসর হইলেন। অনেক অস্ত্রধারী সর্দারের সহিত একক এতক্ষণ বুঝিলেন তিনি জখমী হইয়া পড়িয়া গেলেন। তখন জমিদার নন্দন ব্রহ্মচারী গৃহে প্রবেশ করিয়া তাহাকে আসন হইতে দুই হাতে তুলিয়া বলিলেন, তোর ক্ষমতা প্রকাশের যাহা যাহা আছে শীঘ্র আমাকে দে, নতুবা এখনই আছাড় মেরে ফেলিব। সেই দুরাত্মা কর্তৃক সজোরে গৃহীত হইয়া লোকনাথ বলিলেন, দেখ রে অমুক, এখনও আমার ক্রোধের উদয় হয় নাই। আমার ক্রোধ আসিলে কিন্তু আর কিছুতেই রক্ষা নেই। কথাগুলি সাইরা জমিদার যুবকের অন্তঃস্থল এত স্পর্শ করিল যে সে দ্বিরুক্তি না করিয়া তৎক্ষণাৎ আশ্রম হইতে প্রস্থান করিল। অন্যান্য হিস্সাতে এই সংবাদ গেলে পরদিন আহত সাধুকে লইয়া প্রবল মামলা মকদ্দমা চলিতে আরম্ভ করিল।